আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাম্প্রতিককালে বাংলাদেশে যে সমস্যাটা তৈরি হয়েছে, যে নিরাপত্তার একটা অভাব বোধ করছেন প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষ কিংবা বহির্বিশ্বের যারা আছেন তারা প্রত্যেকে, আসলে নিরাপত্তাহীনতায় ভোগার কিছু নাই আমাদের এই দেশে। আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ভালো পরিস্থিতিতে দেশটা যাচ্ছে, সামনের দিকে এগোনোর চেষ্টা আমরা সবাই করতেছি। তো সমস্যা যেটা নিয়ে হয়েছে সেটা হচ্ছে নারী ওয়ার্ল্ড কাপ আয়োজনের কথা ছিল আমাদের বাংলাদেশে। নারী ক্রিকেট বিশ্বকাপটা যেটা হওয়ার কথা ছিল সেটা বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আইসিসি, কোনো কারণবশত বলতে কি স্বাভাবিকভাবে এই কারণটা যে কোনো একটা সংস্থায় এইখানে এই সিচুয়েশনে আসলে আসলে তারা ভয় পাওয়াটাই স্বাভাবিক। তারা নির্ভর থাকতে পারতেছে না যে বাংলাদেশের এই পরিস্থিতিতে বাংলাদেশ পারবে কিনা একটা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অ্যারেঞ্জ করতে। কথা সেটাও না, কথা হচ্ছে যদি বাংলাদেশে এই ওয়ার্ল্ড কাপটা আয়োজন করা পসিবল না হয় তাহলে সেই ক্ষেত্রে আইসিসির প্রস্তাব ছিল যেন ভারতে এই নারীদের ওয়ার্ল্ড কাপটা আয়োজন করা হয়। কিন্তু সেই ক্ষেত্রে ভারত কি করছে, ভারত কিন্তু আপনার সরাসরি একদম মানা করে দিছে। আর সরাসরি মানা করে দেওয়ার পিছনে ভারতের অনেকগুলো রিজন থাকতে পারে, কারণ পার্টিকুলারলি ভারত এমন একটা কান্ট্রি যেখানে অনেক বড় বড় টুর্নামেন্ট আয়োজন হয়। নারী ক্রিকেটটাকে ছোট করে দেখতেছি না আমি, কিন্তু অন্যান্য ক্রিকেট টুর্নামেন্টের তুলনায় আইপিএল বলেন, ওয়ার্ল্ড কাপ বলেন, এই যে বড় বড় যেই স্টেজগুলো আছে সেইগুলোর তুলনায় অনেক বেশি প্রাধান্য কিন্তু এখনও পায় নাই, যে কারণে হয়তোবা ভারত এই জিনিসটাকে, এই ওয়ার্ল্ড কাপটাকে অ্যারেঞ্জ করতে চাচ্ছে না ভারতে। এটা তাদের দেখা গেছে যে যে কোনো একটা ম্যাচ আয়োজন করতে গেলে সেই ক্ষেত্রে আপনার বিসিসিআইয়ের কিন্তু অনেক বড় একটা কস্ট থাকে, অনেক বড় আপনার এই আর্থিক ঝুঁকির সম্মুখীন থাকে। তো হয়তোবা সেই ক্ষেত্রে তারা চাচ্ছে না এই মুহূর্তে এরকম একটা ওয়ার্ল্ড কাপ অ্যারেঞ্জ করে তারা সেই আর্থিক ক্ষতিটার সম্মুখীন হতে, কিংবা তারা হয়তোবা আশ্বস্তি পাচ্ছে না যে এই নারী ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা অ্যারেঞ্জ করলে ভারতের কী পরিমাণ লাভ হতে পারে। কেন কি কারণে ভারত ক্রিকেট বোর্ড সেটাকে না করেছে এরকম কোনো কারণ আপাতত এখনও পর্যন্ত জানা যায়নি। তবে আমার কাছে যেটা মনে হলো ভারত সেই লোকসানটা নিতে চাচ্ছে না। তবে আমার কাছে মনে হয় এত বড় একটা কান্ট্রি ভারত, এত বড় বড় টুর্নামেন্ট তারা অ্যারেঞ্জ করে আসছে, তারা সবসময় নারীদেরকে সামনের দিক থেকে সামনের দিকে নিয়ে যেতে চাইছে। তো সেই ক্ষেত্রে ভারতের উচিত ছিল নারী ওয়ার্ল্ড কাপ ক্রিকেট নারী ওয়ার্ল্ড কাপটাকে প্রমোট করা। কেন তারা মানা করে দিল সেটা আমি জানি না। আপনাদের কাছে যদি কোনো যৌক্তিক কারণ থেকে থাকে দর্শক, অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানাবেন, কারণ পার্সোনালি আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না। কিংবা এরকম হতে পারে যে সামনে ইন্ডিয়াতে অনেকগুলো টুর্নামেন্ট হওয়ার সম্ভাবনা আছে, অনেকগুলো টুর্নামেন্ট চলবে, বিভিন্ন দেশ সফর করবে, সেই সেইগুলো চিন্তা করেও ইন্ডিয়ান টিম এই মুহূর্তে এইটা অ্যারেঞ্জ করতে হয়তো বা চাচ্ছে না।
বাকিটা ইন্ডিয়ান ইন্ডিয়ান মানে ক্রিকেট বোর্ড যেটা আছে বিসিসিআই, তারা বলতে পারবে। আমি আসলে এই ক্ষেত্রে কিছু বলবো না। তবে ভারতকে এই ক্ষেত্রে আসলে স্বার্থপর বলাও চলবে না। যে কোনো দেশই চায় যেন তাদের ক্রিকেটটা দিয়ে তারা ভালো একটা আর্থিক উপার্জন করতে পারে। সেই ক্ষেত্রে যদি ভারত চিন্তা করে নিজেদের স্বার্থের কথা, আমি তাদেরকে স্বার্থপর বলবো না। আপনাদের যা মনে হয় দর্শক, ভিডিওটাতে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।